Let's go.
এখন দেখবো আমরা কিন্তু silent w এর ব্যবহার। আমরা বাঙালিদের সমস্যা একটা হচ্ছে ইংলিশে উচ্চারণ করতে পারি না, যেখানে পড়তে পারি না, ভাবটা প্রকাশ করতে পারি না। আর শিখবো কিছু দারুণ ব্যবহার যেখানে w বর্ণটি উচ্চারণ হবে না। চলুন শিখে নেই এই ওয়ার্ডগুলির অর্থ এবং উচ্চারণ। ফার্স্ট অফ অল আনসার, এখানে আপনার ডাব্লিউটি উচ্চারণ হবে না। আনসার মানে হচ্ছে উত্তর। সর্ড, সর্ড খেয়াল করুন এখানে উচ্চারণ ডাব্লিউটি নেই, মানে হচ্ছে তলোয়ার। রাইট, এখানে ডাব্লিউটি উচ্চারণ নেই, রাইট লেখা। Two, two only T O two, দুই। রিঙ্কেল, রিঙ্কেল খেয়াল করুন রিঙ্কেল, এখানে উচ্চারণটি নেই। রিঙ্কেল মানে হচ্ছে কুচকানো বা ভাঁজ করানো। রিস্ট, রিস্ট এখানে আপনার ডাবল উচ্চারণ নেই, এটা হচ্ছে কবজি, মানে হাতের এই কবজিটা হচ্ছে রিস্ট। দেখুন, so be careful about the silent W. Thank you. Follow for more video and subscribe channel.